হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করলাম। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, সাথে অনেক লাগেজ নিয়ে। আমরা যাব পুরী, ফ্যামিলি সবাই মিলে পুরী ঘুরতে যাব। মার্চ মাসে গিয়েছিলাম পুরী, কিন্তু মিঠাইয়ের ওখানে গিয়ে এতটাই শরীর খারাপ হয়ে যায় যে আর কোনো ব্লগ ভিডিও বানাতে পারিনি। তাই জন্য এগুলো গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আপলোড করে দিই। তো আমরা এখন ট্রেনে চেপে গেছি, সব লাগেজ টাগেজ গুছিয়ে বসে আছি। আর এইদিকে এই পুচকিটাকে দেখুন, ওর হচ্ছে এই প্রথম ট্যুরে যাওয়া আর প্রথম ট্রেনে চড়া। ও খুব এনজয় করছে আমাদের সাথে। এই নিয়ে আমাদের দুবার হলো puri trip, কিন্তু এই পুচকির, তারপরে আমার কাকিমার, আর একজনের সাথেও আপনাদেরকে পরিচয় করাবো, তারও হলো প্রথম এই puri trip টা। তো সেটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যেই দেখতে পাবেন তাকে, যে সেও আমাদের সাথে পুরী যাচ্ছে। আর এইদিকে মিঠাই মোমো খেতে ব্যস্ত। এই সেই গোপাল যে আমাদের সাথে পুরী ঘুরতে যাচ্ছে। ফাইনালি আমরা পুরীতে পৌঁছে গেছি। এখন সবাই মিলে স্টেশনে বসে আছি। আমরা ট্রেন থেকে নেমেছিলাম রাত 3টার সময়, ওই জন্য ভাবছি একটুখানি ফাঁকা হোক, তারপরে আমরা সবাই মিলে বেরোবো। রুম বুক করা ছিল না, একবারে গিয়েই নয় বুক করা হবে। এই হলো আমাদের হোটেল। হোটেলটার নাম ছিল শ্রীকৃষ্ণ হলিডে ইন। মোটামুটি কম বাজেটের মধ্যে একদম ভালোই হোটেল। তো চলুন আপনাদেরকে একটু রুমটা ঘুরে দেখাই। অনেক সকালে পৌঁছে গিয়ে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখানে দেখুন দাদু আর নাতনিতে ঘুমিয়ে পড়েছে। তো এটা হলো ব্যালকনি, আর এই পাশে হচ্ছে রুমটা। মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার বাজেটের অনুযায়ী একদম বলবো ভালো হোটেল আর কি। আর সি বিচ থেকেও খুব বেশি দূর নয়, একদম 5 মিনিটের মতন রাস্তা। আর এই দেখুন এখানে হচ্ছে গোপালকেও সুন্দর করে কাকিমা সাজিয়ে গুছিয়ে, আমরা তো সবাই ব্রেকফাস্ট করেছি, কিন্তু গপুকেও তো খেতে দিতে হবে তাই না? ওই জন্য এখানে সব কিছু মিষ্টি সাজিয়ে কাকিমা তাকে খেতে দিয়েছে।
আজকে ছিল আমাদের পুরীতে প্রথম দিন। তো প্রথম দিনই ভাবলাম যে একটু সমুদ্রে আগে চান করে আসি, তাই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি চান করতে যাব বলে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো গপু আমাদের সাথে সমুদ্রে চান করতে যাচ্ছে। যখন ওকে আমরা সাথে করে নিয়ে এসেছি, তো একা রেখে চলে গেলে তো হবে না, কারণ ওকে তো আমরা এনেছি আমাদের সাথে আনন্দ করার জন্য। তাই জন্য ও আজকে আমাদের সাথে মন ভরে সমুদ্রে স্নান করবে।
বেটু চশমাটা পর দেখি। আই বেটু, আই বেটু, চশমাটা পর। হ্যাঁ খাবি, তুই চশমাটা পর না। আরে চশমাটা পর দেখি তোকে কেমন লাগছে। একটু পর, পর একটু পর দেখে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। নিজে পছন্দ করে নিল। ভালোই লাগে। চল। এবারেও চাপবো। এই তো এখানটায় নামলেই তো হয়।
দাঁড়া, এখানটা দাঁড়া, আয়, দাঁড়া, আয় আয় আয়। এখানটা দাঁড়া, এখানটায় চলে আয়।
পুরীতে গিয়ে আর কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ মিঠাইয়ের ওখানে প্রচুরই শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর কোনো ভিডিওই বানানোর কোনো মুডই ছিল না আর কি। তাই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি, সেটা তো প্রথমেই বলেছি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের আবার একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।